৪৩তম বিসিএস এর গেজেট হয়েছে, 15 তারিখে যোগদান করবেন তারা। পর্যালোচনায় কিছু লোকের নাম বিবেচনা করার জন্য আজকের মিটিং।
বাসা অন করেন। কি করলেন আপনি?
আজকের মিটিংয়ে দেখা গেল তারা 247 জন, এই 227 হলো সর্বশেষ যারা মেডিকেল বাদ দিয়ে, মেডিকেলে স্বেচ্ছায় অনেকে আসেনি, তারা চাকরি করবে না, কিন্তু 227 জনকে নিয়ে আমরা পুনর্বিবেচনা করার জন্য আমরা যেটাকে বলি ইনভেস্টিগেশন অথবা পুনর তদন্ত, এই কাজ করে আমাদের একটা পর্যায়ে আসলো। আমরা আশাবাদী এই যে 227 বললাম, এর মেজরিটি, মোর দ্যান মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে। এটা একটা সময়ের ব্যাপার, just it is ongoing process.
Majority বলতে কত সংখ্যা কত হতে পারে?
আমি সংখ্যা বলতে বললে এটা একেবারে অ্যাকুরেট বলতে পারবো। মেজরিটি মানে কি, আপনি 227-এর মেজরিটি করলে যা হয়, এবং এক্স্যাক্টলি মোর দ্যান that. আমি আশা করি, আমিও যেহেতু বিসিএস দিয়ে ঢুকেছিলাম, আমি চাই যে যদি কোনো এরকম অপরাধ, যেমন আমরা যেটা বলি ফৌজদারি অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ, অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটি বহিষ্কৃত হয়েছিল, অথবা এমন কোনো ধরনের হিডেন অপরাধ সে করেছে যেটা সামনে আসছে, এরা ছাড়া বাকি আমি মনে করি এদের নিয়োগ প্রাপ্তিতে শুধু একটা প্রক্রিয়ার ব্যাপার, they will get.
সেই প্রক্রিয়াটা কি হবে?
স্যার, কতদিনে লাগবে সেটা?
সেই প্রক্রিয়াটা কি হবে আর কবে নাগাদ পাবে?
সেই প্রক্রিয়াটা, হ্যাঁ, আপনার প্রক্রিয়াটা হলো জানেন, এখান থেকে যারা এই রিপোর্টে আজকে যে প্রজ্ঞাপনের মিটিং হলো, যারা সিলেক্টেড হলো, রিসিলেক্টেড হলো, এটা একটা সামারি যায়, সামারি চিফ অ্যাডভাইসার অফিসে যাবে, রাষ্ট্রপতি পর্যন্ত যাবে। বিসিএস এর চাকরি শুরু শেষ সব ফাইল রাষ্ট্রপতি পর্যন্ত যায়। রাষ্ট্রপতি পর্যন্ত নামার পরে আমাদের এখান থেকে যেমন নবনিয়োগ শাখা 1 থেকে একটা জারি হয়েছিল না বড় বিজ্ঞাপন, এই কয়দিনের আবার বিজ্ঞাপন।
স্যার, কেন পুনর্তদন্তের দরকার হলো স্যার? এটা কি তাড়াহুড়ো করে গেজেট দেওয়া হয়েছে?
এদের বিরুদ্ধে, হ্যাঁ, এদের বিরুদ্ধে বিভিন্ন সংস্থা অথবা বিভিন্নভাবে যে তদন্তগুলো হয়, তদন্তযোগ্য অপরাধ অথবা আমলযোগ্য আমি বলবো না, আমলযোগ্য মানে কোর্ট কাছারি, তদন্তযোগ্য অপরাধ জন্য এটা আমি একদিক দিয়ে মনে করি যে তারা যারা ঢুকছে এবং ঢুকবে নিষ্কণ্টক, তারা ভবিষ্যতে আর কোনো প্রবলেম ফেস করবে না। এটা পার্ট অফ জব। এটা অনেক সময় আগেও ছিল, আগে এত ব্যাপক হারে ছিল না, কম ছিল, কিন্তু এখন যে পরিবর্তন অথবা revolution, whatever it is you say, এটা আমাদের এই প্রক্রিয়াকে টাচ করেছে। এই জন্য আমাদেরকে, এটা তো শুধু আপনারা যে মিডিয়াতে আসছেন তা না, আমাদেরও তো কাজ বাড়ছে এবং we are doing it. এবং রিপিটেডলি ইমিডিয়েটলি কিন্তু আমি অ্যাকশনে গেছি। প্রজ্ঞাপনটা কিন্তু পরের দিনই জারি করেছি, সুমোটো জনপ্রশাসন থেকে করা হয়েছে এবং এই মিটিংটা খুব তাৎক্ষণিক করা হলো এবং বাকি কাজগুলো যেহেতু আপনাদের সাথে আমার দীর্ঘদিন, দীর্ঘমেয়াদী 4 মাস 13-14 দিন কাজ করতেছি, you know my perception, mindset, capacity. এটা আমার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই কাজটা হয়ে যাবে। এটার সাথে রুটি রুজির জন্ম, একটা ছেলে একটা মেয়ে শুধু না, এটা তার পরিবারের রুটি রুজি রোজগার, অনেকে এটার পরে বিয়ে করবে, বাবা মার সংসার, কারো চিকিৎসা, তারপরে দীর্ঘদিনের লালিত আশা আকাঙ্ক্ষা, এটা যাতে বাস্তবায়ন করা যায়, সেখানে জনপ্রশাসনের তরফ থেকে সচিব হিসেবে আমি এবং আমার পুরা প্রশাসন তড়িৎ গতিতে কাজ করবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। Thank you very much.
কবে নাগাদ স্যার তারা যোগদান করতে পারবে স্যার কার্যক্রম শেষ হবে?
স্যার, একটু একটু স্পষ্ট করে আরেকবার বলবেন স্যার, কতজন
জি,
স্যার, কতদিনের মধ্যে কার্যক্রমটা
এবং কত
কতদিনের মধ্যে?
এটা বললাম যে শর্টেস্ট পসিবল টাইম, এটা যত সংক্ষিপ্ত সময় করা যায়।
শেষ করতে চান স্যার?
দুইটা অফিস লাগবে কিন্তু কিভাবে উল্লেখ করবে?
ব্যাচটা একটু উল্লেখ করে বলবেন স্যার।
এটা যাবে প্রধান উপদেষ্টার অফিসে যাবে, রাষ্ট্রপতির অফিসে যাবে, নামবে।